ও ভাই স্কুলের স্যার আমার ইনভাইট দিতে যাই তো কি সাকিব আমার স্কুলে সব স্টুডেন্টরা বলে তুমি নাকি কালেকশন ভার্সেস এর কিং হয়ে গেছো আরে স্যার কিং কে তো কিং এই বলবে তাহলে আসো একটা কালেকশন ভার্সেস হয়ে যাক স্টুডেন্ট ভার্সেস টিচার কি কি বাত করতে ইয়া কি বলেন স্যার আপনারা যদি আমি কালেকশন ভার্সেস হারায় যাই তাহলে তো এটা আপনার অপমান কি তুমি হারাইবা আমাকে তুমি কি ভুলা গেছো গুরু সবসময় গুরুই থাকে তাহলে আসেন স্যার হয়ে যাক একটা কালেকশন ভার্সেস খেলা হবে শোনো তোমাদের টিউশনের টাকায় আমি কিনে ফেলেছি প্রাইভেট কার এই তো আমার কাছে আছে ইবো কার স্যার পাখি ম্যাডামে নাকি আপনারা দিয়েছিল অনেক বড় একটা পার্ক এই দেখেন আমার কাছে আছে ম্যাক্সিস কার